জামালপুরের বকশীগঞ্জে রফিক ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্ত মানুষদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। বকশীগঞ্জ প্রতিনিধি এমদাদুল হক লালনের প্রতিবেদনে বিস্তারিত। শনিবার বিকেলে উপজেলার টুপকারচর সর্দারপাড়া এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সহযোগিতায় এক হাজার অসহায় দুস্থ শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্পাইন ও orthopaedic surgeon sir Salimullah medical কলেজের অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। রফিক ফাউন্ডেশনের সভাপতি আলহাজ কারি ইদ্রিস আলীর সভাপতিত্বে ও রফিক ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন ফুয়াদের সঞ্চালনায় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য অ্যাডভোকেট নাজমুল হক সাইদি, হাজী ফাউন্ডেশনের সভাপতি আলহাজ আফসার আলী, খাতেমুন মঈন মহিলা ডিগ্রি কলেজের সহযোগী অধ্যাপক বজলুর রশিদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হামিদ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বাবা মার নেক আমলের কারণে সন্তানরা সম্মানিত হয়। আজ আমার বাবা মার নেক আমলের কারণে আমরা সমাজে প্রতিষ্ঠিত হয়েছি। আমার বাবার উদ্যোগে দু হাজার দুই সালে রফিক ফাউন্ডেশনের যাত্রা শুরু হয়। আমরা তখন কিছু পরিবারের মাঝে রিক্সা বিতরণ করেছিলাম। কোনো একটা কারণে আমাদের সেই প্রজেক্ট ভেস্তে যায়, তারপরও আমরা পিছিয়ে থাকিনি। রফিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আমার ছোট ভাই আনোয়ার হোসেন ফুয়াদের নেতৃত্বে রফিক ফাউন্ডেশন এগিয়ে চলেছে। আমি চাই রফিক ফাউন্ডেশনকে দেখে সমাজের অন্যান্য ধনাঢ্য ব্যক্তিও যেন এরকম কল্যাণমূলক কাজে উৎসাহিত হয়।